এর 25 নাম্বার প্রশ্নে যে সৃজনশীলটা দেওয়া আছে, আমরা এটা করব। আমরা এতক্ষণ যে বেসিক শিখলাম, এর উপরে ভিত্তি করে আমি বললাম যে এই বেসিকের উপরে তোমরা যে কোনো সৃজনশীল করতে পারবা, যে কোনো বোর্ড করতে পারবা। সেটা কি দেখো, ক নাম্বারের কাছে দেওয়া আছে, উদ্দীপক থেকে আগে আমরা মানটা তুলবো। দেওয়া আছে কি বাবা? Cosec A minus cot A equal কি? One divided x. এই মানটা যেহেতু আমরা অঙ্কে ইউজ করব, তাহলে আমাদের দেখো সূত্র কি কি জানি আমরা? আমরা জানি কি সূত্র বলো? Cosec square A plus, sorry, minus cot square A equal কি? ওয়ান। আমরা কিছুক্ষণ আগে যে বর্গের সূত্র বললাম, ওখানে কিন্তু লিখে দিছে, হ্যাঁ? তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বাবা? A plus B into A minus B. তাহলে বাবা, যে মাইনাসের যেটা আছে ওটার মান কত দেওয়া আছে? One divided x. তাহলে আড়াআড়ি গুণ করলে কি হবে? অতএব cosec A plus cot A equal, ক নাম্বার প্রশ্নটা হতে পাই, ক হতে পাই, ওটা লেখো তো, কি পাইছো বলো? কোসেক থিটা প্লাস কি? তাহলে কি হবে? One divided sine theta. তোমরা এই যে কিছুক্ষণ আগে সূত্র দেখলা, কোসেক থিটার সূত্র কি? One divided sine theta. Cot থিটার সূত্র কি বলো তো? Cos theta divided sine theta equal x. তাহলে বা দেখো, এই দুটা লসাগু কি হবে বাবা? Sine theta. তাহলে সাইন থিটা সাইন থিটা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে কি হবে? One. Plus sine theta sine theta ভাগ করলে ওয়ান হয়, ভাগফলকে উপরে একটা দ্বারা কি করতে হবে? গুণ, ঠিক না? ওয়ান ইন্টু কজ এ কি হয়? কজ এ। তাহলে বা এখন উভয় পাশে কি করব আমরা? বর্গ করব, ঠিক আছে? ডিভাইডেড সাইন এ, এই এক্স এর উপরও কি করব আমরা? তাহলে কি করলাম সেটা সাইড নোট অবশ্যই লিখতে হবে। তাহলে কি বর্গ করে, তাহলে দেখো, উপরে কিন্তু a plus b whole square হয়েছে, ঠিক না? তাহলে ওয়ান প্লাস কজ এ এর উপরে কি? হোল স্কোয়ার। আর নিচে কি হয়েছে? সাইন স্কোয়ার এ। আর এখানে কি হয়েছে? X square. তাহলে দেখো, বা এই যার উপর স্কোয়ার আছে, এটা কয়বার লেখা যায়? দুইবার। One plus cos A into one plus cos A, আর নিচে সাইন স্কোয়ার থিটা মানে কি? One minus cos square theta, তাহলে এক্স স্কোয়ার। তাহলে বা দেখো, এটা যদি এ ধরো, এটা যদি বি ধরো, তাহলে স্কোয়ার মাইনাস কি হচ্ছে? বি স্কোয়ার হচ্ছে না? তাহলে one plus cos A into one plus cos A divided কি বাবা? A square minus b square মানে কি? A plus b into a minus b, one plus cos A into one minus cos A, বুঝলা? A square minus b square, a plus b into a minus b। তাহলে উপরে উপরে একই জিনিস কি হলো? কেটে গেল। কেটে যাওয়ার পরে কি থাকে? One plus cos A divided one minus cos A equal কি? X square. এখন আমরা কি করবো বাবা? যোজন বিয়োজন করবো। এর নিচে মনে মনে কি আছে? ওয়ান। তাহলে যোজন বিয়োজনের সূত্রটা কি? লব যোগ হর, লব বিয়োগ হর। দেখো, এখন যদি লব যোগ হর করি, লব কি উপরেরটা না? One plus cos A plus one minus cos A, ঠিক না? আবার লব ওয়ান প্লাস কজ এ, তাহলে বিয়োগ হর, হর কি? One minus minus plus cos A. এখানে কি হবে বাবা? X square plus one divided x square minus one। তাহলে বা এখানে দেখো, cos A cos A plus minus কেটে যায়, ওয়ান ওয়ান কেটে যায়। তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় বাবা? টু। তারপরে এখানে দুইটা কজ এ যোগ করলে কয়টা কজ এ হয়? দুইটা কজ এ। আর এখানে যা আছে তাই। বা তুমি প্রমাণের দিকে লেখো অ্যান্সার কোনটা। টু টু কেটে গেল, কি থাকে? ওয়ান। ওয়ান ডিভাইডেড কজ এ মানে কি বাবা? একবারে লিখি। ওয়ান ডিভাইডেড কজ এ মানে কি? সেক এ, মানে sec theta. One divided cos theta মানে কি? Sec theta. তাহলে আমাদের এই পাশে যা আছে তাই। তাহলে দেখো, আমাদের প্রমাণটা মিলে গেছে না? সেক থিটার সূত্র দেখো, দেখাও যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। হ্যাঁ, তাহলে কি দেখাও যে বলছে, তাহলে কি লিখবো? শোন, আমরা লিখবো কি? খ হতে পাই। বলো, খ হতে কি পাইছো?
হ্যাঁ, সেক এ সমান সমান কি? X square plus one divided x square minus one। এটা আমরা প্রমাণ করছিলাম, হ্যাঁ? তাহলে সেক থিটা মানে কি বলতো? অতিভুজ ডিভাইডেড কি? কিছুক্ষণ আগে লিখে দিছি, অতিভুজ ডিভাইডেড ভূমি। আচ্ছা, এটা যদি একটা ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ, অবশ্যই আমাদের এখানে সমকোণী ত্রিভুজকে ধরতে হবে, হ্যাঁ, যার একটা কোণ কি সমকোণ। তাহলে এখানে একটা এই সমকোণী ত্রিভুজের অতিভুজ আমরা সেক থিটা হতে পাইছি। অতিভুজ কি উপরেরটা মান না কি বাবা? এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আর ভূমি কি পাইছো? X square. তাহলে এখান থেকে লম্ব বের করব। তাহলে লম্ব বের করার সূত্র কি বাবা? রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ঠিক না? তাহলে অতিভুজ কি? আর ভূমি কোনটা? এটা, ঠিক না? তাহলে a plus b whole square minus a minus whole square minus a minus b whole square, এটা কি সূত্র? 2x। তাহলে এই লম্বটা কি হলো? 2x। আমরা লম্ব পাইছি। তাহলে আমরা এখান থেকে লম্ব দ্বারা কিন্তু আমাদের এখানে যে রাশিগুলো দেওয়া আছে tan theta, cot theta, sec theta, cosec theta, এগুলো সবগুলো আমরা এখন বের করব। তাহলে tan theta মানে কি বলো? লম্ব ডিভাইডেড ভূমি। হ্যাঁ, লম্ব কত? 2x। ভূমি কত বাবা? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তার মানে tan এর মান এটা। তারপরে এরপরে দেখো cot a, ভূমি ডিভাইডেড, তাহলে এর বিপরীত শুধু, তাহলে x square minus one divided 2x। তারপরে এরপরে কোসেক থিটা, অতিভুজ ডিভাইডেড মানে ওর বিপরীত, হ্যাঁ, অতিভুজ ডিভাইডেড লম্ব। তাহলে অতিভুজ কত বাবা? এখন আমরা অঙ্ক করা শুরু করব। অবশ্যই লেফট হ্যান্ড সাইড আগে করবা। তাহলে left hand side tan a plus cot a। এখন তুমি ওখান থেকে দেখো মানটা দেখে দেখে বলো, tan এর মান কত বাবা? 2x divided x square minus one plus cot এর মান আপনি দেখে দেখে বলো কত? X square minus one divided 2x। তাহলে লসাগু কি হবে? দুটো হবে না?
তাহলে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে x square minus x square minus ভাগ করলে ওয়ান হয়, আর টু এক্স আর টু এক্স গুণ করলে কি হবে বাবা? Four x square, x x গুণ করলে এক্স স্কোয়ার হবে, টু এক্স টু এক্স গেল। তাহলে দুইটা এ মাইনাস বি গুণ করলে কি হবে? A minus B whole square. আচ্ছা, তাহলে four x square, A minus whole square, ওটা কি হবে? এক্স স্কোয়ার উপর স্কোয়ার হবে না বাবা? মাইনাস কি টু এ বি না? টু এ বি প্লাস কি বি স্কোয়ার না? আর নিচে যা আছে তাই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো এখানে কি ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে কি হয় x to the power four minus two R x square গুণ করলে কি হয় two x square plus one, আর নিচে যেটা আছে ওটাই হবে। হ্যাঁ, তাহলে দেখো আমরা একটু সাজায় লিখি, এক্স ফোর বড় না, এটা একটু আগে লিখি। দুটো এক্স স্কোয়ার, এই চারটা এক্স স্কোয়ার মধ্যে বিয়োগ করলে কয়টা এক্স স্কোয়ার থাকে বাবা? প্লাস ওয়ান, আর নিচে যা আছে তাই। এটা আমাদের কি বাম পক্ষের মান। সেক এ ইন্টু কি কোসেক এ, ঠিক আছে? X square plus one divided x square minus one, আর কোসেক এ এর মান কত? ডিভাইডেড টু এক্স। তাহলে এদের লসাগু কি হবে? Two x into x square minus one. দেখো a plus b into a plus b গুণ করলে কি হবে বাবা? A plus b whole square. আচ্ছা, এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি? Plus two a b plus b square. আর নিচে তো এটা এভাবে রাখতে হবে কারণ প্রমাণে তো এটাই আছে। হ্যাঁ, তাহলে দেখো এক্স স্কোয়ার উপর স্কোয়ার করলে কি হবে? X to the power four plus two x square plus কি ওয়ান উপর স্কোয়ার করলে ওয়ান হবে, আর নিচে যেটা আছে ওটাই রাখতে হবে। আচ্ছা, তাহলে দেখো আমাদের তাহলে আমরা এভাবে প্রমাণটা লিখবো, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে কি লিখবো?